আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে যারা দেশ বা দেশের বাইরে থেকে আমাদের আজকের ভিডিও দেখতেছেন, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবো। দর্শক, এর আগে আমি অনেক ভিডিও দিচ্ছি, আজকে একটা নতুন ভিডিও দেব থাই লং সবেদা নিয়ে। এই যে দর্শক, আমাদের এখানে দেখতে পাচ্ছেন থাই লং সবেদা, খুব সুন্দর ফল চলে আসছে, পাশাপাশি ফুল চলে আসছে। এই ধরনের যে প্রিমিয়ার গর্জিয়াস চারা, এগুলা কিন্তু দর্শক জিও ব্যাগে আছে। এগুলা 5 ফিট চারা হয়ে গেছে, খুব সুন্দর চারা। এগুলা খুব সুন্দর চারা জিও ব্যাগে আছে। যারা এই ধরনের যে গর্জিয়াস ছাদে লাগাবেন, ফল সহ চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ফল সহ জিও ব্যাগ সহ চারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেই। এবং যারা এমনিতেও লাগাবেন বসত বাড়িতে শখের বয়সে, তারাও আমাদের কাছ থেকে চারাও কিনতে পারবেন। শুধু আমাদের এখানে সবেদা ছাড়াও অনেক জাতের ফলমূলের গাছ আছে। দর্শক, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভিয়েতনামি মালটা। এটা অনেক বড় হয়, খুবই রসালো, খুব মিষ্টি। এই ধরনের যে গাছগুলা, এগুলা কিন্তু জিও ব্যাগে সেট আছে, খুব সুন্দর। এটা কিন্তু ইউলো কিং মালটা, প্রিমিয়ার কোয়ালিটির সেচের চারা। এই ধরনের প্রিমিয়ার কোয়ালিটির চারা জিও ব্যাগে ছাদে যারা লাগাবেন, অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চারা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। এবং সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং যারা বাগান করবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমরা দক্ষ কর্মী দিয়ে আমরা বাগান করে দেই সারা বাংলাদেশে। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।